নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যে টিফিনেতে স্প্রিং রোল বানিয়েছি। স্প্রিং রোলটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে বিস্কুট গুঁড়ো ছাড়াই স্প্রিং রোলটা বানিয়েছি। কিভাবে বিস্কুট গুঁড়ো ছাড়া স্প্রিং রোলটা বানালাম আসুন তাহলে দেখুন। আর এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি, টমেটো সস আর পেঁয়াজ দিলাম। স্প্রিং রোলটা টমেটো সস পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অন্য সস দিয়ে খেতে পারেন। আসুন তাহলে দেখুন। স্প্রিং রোল বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি, লবণ দিয়েছি। লবণটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে হচ্ছে মেখে নিয়েছি। এবার হচ্ছে তেল দিচ্ছি, সাদা তেল দিচ্ছি ময়মের জন্য। আপনারা যেমন ময়দা নেবেন সেই রকম বুঝে লবণ আর তেলটা দেবেন। আমি হচ্ছে 3 পোলা হচ্ছে তেল দিলাম, দিয়ে ভালো করে ময়ম করে নিচ্ছি। একটু ঘষে ঘষে ময়ম করে নিলে ময়দাটা মাখতে সুবিধা হবে। আর ফুটন্ত গরম জল দিয়ে ময়দাটাকে মাখছি। ঠান্ডা জল দিয়ে মাখলে ময়দাটা বেলার সময় হচ্ছে গুটি যায়, আর ফুটন্ত গরম জল দিয়ে মাখলে বেলতে খুবই সুবিধা হয়। যেমন আটার রুটি হয় সহজেই বেলা যায়, এইটাও কিন্তু সহজেই বেলা যাবে। আর ভালো করে থেসে নিয়েছি, নিয়ে যেমন ময়দা হচ্ছে রুটি পরোটার ডো হয় ওই রকমভাবেই নরম করেছি। এবার ছোট করে লেচি কেটে নিয়েছি, রুটির থেকে ছোট লেচি কেটে গোল করে নিয়েছি। এবার ময়দার গুঁড়ো নিয়েছি আর এই পাথরের মধ্যে গোল করে বেলে নিচ্ছি। আমি একটু বড় লেচি কেটে করেছি, আর একটু বড় বড়ই স্প্রিং রোলগুলো হবে। আপনারা যেমন লেচি কাটবেন সেই রকম করে হচ্ছে বেলবেন, কিন্তু খুব পাতলা করে বেলতে হবে, রুটির মতন মোটা হবে না। খুব পাতলা করে বেলে নিচ্ছি। আমি খুব সহজভাবেই আজকে স্প্রিং রোলগুলো দেখাচ্ছি। দেখুন কতটা পাতলা, দেখুন পুরো আঙুলগুলো দেখা যাচ্ছে। সবগুলোই বেলে নিচ্ছি এইরকমভাবে। রুটিগুলো বেলে নিয়েছি, তাওয়াটা ফুল আছে গরম করে নিয়ে লো আঁচ করে দিয়েছি, দিয়ে আর একটা রুটি দিয়েছি, দিয়ে এক পিঠ করে উল্টে দিচ্ছি। একটা করে রুটি দিচ্ছি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। দু পিঠ উল্টালে স্প্রিং রোলগুলো ভালো হবে না। আমি 5টা রুটি বেলেছি, 5টা রুটিকে এইরকমভাবে সেঁকে নেবো। একটা করে দেবো আর এক পিঠ করে উল্টে দেবো। 5টা রুটি আমি হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এবার হচ্ছে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সেঁকা হয়েছে। এই রকমভাবে স্প্রিং রোলের জন্যে সেঁকে নিতে হয়। একটা একটা করে তুলে নিচ্ছি। সবগুলোই সেঁকা হয়ে গেছে। এবার হচ্ছে সবগুলোকেই তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন।
দুটো ডিম নিয়েছি, দুটো ডিমকে ফাটিয়ে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিলাম আর হচ্ছে লবণ দিচ্ছি, দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর একটা হচ্ছে রুটির শিট নিয়েছি, নিয়ে হচ্ছে চিকেনের পুরটা দিলাম। চিকেনের পুরটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রিলসে শেয়ার করেছি কিভাবে চিকেনের পুরটা তৈরি করেছি। আর এই রুটির চারধারটায় হচ্ছে জল দিয়ে দিলাম। আপনারা ডিমের গোলাটাও দিতে পারেন বা আটাকে ময়দাকে জলের সঙ্গে গুলেও এই রকমভাবে চারধারে দিতে পারেন। আমি জল দিয়ে দিলাম, দিয়ে আর মুড়ে দিচ্ছি। যেভাবে আমি মুড়ে দিচ্ছি এই রকমভাবে আপনারাও করবেন, তাহলে আর চিকেনের পুরটা বেরোবে না। এবার হচ্ছে রোলের মতন করে করে নিচ্ছি। পুরো রোলের মতন করে নিয়েছি, চেপে বন্ধ করে দিলাম। সবগুলোকে এই রকম করে তৈরি করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে। তেলটা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দুটো আমি আগে ভেজেছি, তারপরে এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিমের গলার মধ্যে একটা হচ্ছে রোল দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর খুব এই ডিমের গলাতে ডুবিয়ে স্প্রিং রোলগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তারপর আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। আর মিডিয়াম আঁচ করে দিয়েছি, ফুল আঁচে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। 2 মিনিট অপেক্ষা করার পর রোলগুলোকে উল্টে দিচ্ছি। রোলগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, আর তবেই হচ্ছে মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। আবার এক পিঠ হচ্ছে উল্টে দিলাম। এই রকম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লাল হয়ে গেছে, এইগুলোকে হচ্ছে তুলে নিচ্ছি। আর একটা হচ্ছে দিলাম ডিমের গোলাতে এইরকম ভাবে করে নিলাম। আপনারা বিস্কুট গুঁড়োর মধ্যেও দিতে পারেন, আমি বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়েও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সেইটা দেখে নেবেন। ডিমের গলায় ডুবিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে এইরকম করেও স্প্রিং রোল করেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সবগুলোকে এইরকম করে ভেজে নিচ্ছি। সব স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গেছে। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে স্প্রিং রোলগুলো কেমন হয়েছে। এখানে হচ্ছে সার্ভ করে দিলাম। আর এখানে দিচ্ছি টমেটো সস। টমেটো সস, পেঁয়াজ আর দিয়ে এই স্প্রিং রোলগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা সন্ধ্যের সময় টিফিনেতে এইরকম করে বানাবেন, আশা করি ভালোই লাগবে।
আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।